নিরামিষ আইটেমের দোকান আমি আগেও দেখিয়েছি আপনাদের, তবে আজ টিফিন করতে চলে গেছিলাম বেলদার সবথেকে বিখ্যাত সেই নিরামিষ দোকানে। বন্ধুদের ভালোবাসা আর বড়দের প্রণাম। বেলদা গান্ধীগুন্ডা এইচপি পেট্রোল পাম্পের সামনেই রয়েছে তাপিদার সেই বিখ্যাত নিরামিষ চপের দোকান। স্বামী স্ত্রী মিলে এই নিরামিষ রেস্টুরেন্ট চালান। এখানে চপ ছাড়াও আরও অনেক কিছু আইটেম রয়েছে, সঙ্গে রয়েছে এখানকার বিখ্যাত সেই ভেজ বিরিয়ানি। কথা বললাম দাদার সাথে।
দাদা নমস্কার।
হরে কৃষ্ণ।
তোমার দোকানকে সবাই কি নামে চেনে?
শ্রীকৃষ্ণ রেস্টুরেন্টস। আমার নাম, দীক্ষার নাম হলো তেজময় গোবিন্দ দাস, ডাক নাম তাপিদা।
আর তোমার দোকানে কি কি পাওয়া যায়?
প্রায় বারো থেকে চোদ্দোটা আইটেম পাওয়া যায়। বম চপ পাওয়া যায়, লঙ্কার চপ পাওয়া যায়, ভেজ পকোড়া পাওয়া যায়, আলুর চপ পাওয়া যায়, পনির চপ পাওয়া যায়, বেগুনি পাওয়া যায়, সিঙ্গাড়া পাওয়া যায়, ভেজিটেবিল পাওয়া যায়, আর বিরিয়ানি পাওয়া যায়, ভেজ পনির বিরিয়ানি।
আচ্ছা,
ওটা পাওয়া যায়, ঘুগনি পাওয়া যায়, পনির রোল পাওয়া যায়, আর মুড়ি মশলা স্পেশাল ওইটা পাওয়া যায়।
দাম কেমন প্রত্যেকটার?
একটা চপের দাম ছ টাকা।
আর লঙ্কার বোমের দাম কত?
বারো টাকা, পনির পনেরো টাকা, ভেজ পকোড়া ছ টাকা, ভেজিটেবিল ছ টাকা, বিরিয়ানি একশো কুড়ি টাকা প্লেট, আর হাফ ষাট টাকা। আর ফুলে দু পিস বড় বড় পনির, আর হাফে এক পিস পনির থাকে।
আচ্ছা, তোমার দোকানে যদি বাইরে থেকে কেউ আসতে চায় অ্যাড্রেস কি?
Address Belda H P pump, Indian Oil H P pump, Gandhigunda H P pump বললে অ্যাড্রেস, বটতলা।
দোকান ক বছরের?
আঠাশ তিরিশ বছর। হরে কৃষ্ণ।
এই হলো এখানকার সেই স্পেশাল ভেজ বিরিয়ানি।
এখন একদম শেষের মুখে।
পুরোটাই ভেজ বিরিয়ানি তো?
একদম, এই যে পনির, ওটা তার সঙ্গে পনির দেওয়া হয়, এটা ভেজ। আর এটা একটা সিমলা মির্চা, আর এটা আমাদের ঘুগনি রয়েছে।
কড়াইতে গরম গরম শিমলা মির্চে পকোড়া ভাজা চলছিল।
আমাদের বহু দূর থেকে ভক্তরা আসে এখানে প্রসাদ পেতে, সব পেয়ে যায়।
আমরা এটা ভগবানকে ভোগ লাগিয়ে
আমরা আমরা এটা যে হলো বিরিয়ানি বলি, এটা বিরিয়ানি নয়, এটা হলো বিষ্ণুভোগ। বিষ্ণুভোগ, কেন বিরিয়ানিটা উচ্চারণ করাটা আমাদের ঠিক নয়, এটা আমাদের বিষ্ণুভোগ। ভক্তরা কেউ যদি লঙ্কার চপ খান তাহলে রয়েছে, বিরিয়ানি রয়েছে, আসবেন তাবিদার দোকানে। হরে কৃষ্ণ।
কড়াই থেকে আইটেম নামতে না নামতেই শেষ হয়ে যায় এখানে। মানুষ অপেক্ষায় ভিড় জমাচ্ছিল দোকানের সামনে। কারা কারা এখান থেকে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের অভিজ্ঞতা। আর বাইরে থেকে কে কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানাবেন অবশ্যই।
কি কি বার খোলা থাকে দোকান?
রবিবারে বসলাম, মঙ্গলবার বসবো, বৃহস্পতিবার বসবো, শনিবার বসবো, মানে যে সপ্তাহ আজকে বসলাম উল্টো পরের সপ্তাহে সেটা আবার বন্ধ থাকবে। এই আর কি।
এক সপ্তাহে সোমবার শুক্র, এক সপ্তাহে মঙ্গল বৃহস্পতি শনি।
এইভাবে।
আর যে বারগুলা মানে যে বারগুলা বন্ধ থাকে সে বারগুলা এই দোকানের কাছে একটা দোকান আছে, ওইখানে আমরা বসি।
চপ ভাজা চলছিল কড়াইতে। আমরাও নিয়ে নিলাম এখানকার সেই স্পেশাল মুড়ি মাখা। এলো মুড়ি, সঙ্গে ঘুগনি, আর তার সাথে শসা টমেটো কুচো আর লেবু।
একটা আলুর চপ দিলাম, একটা বম দিলাম,
আর তোমার দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকে দাদা?
দোকান খোলা থাকে বিকাল সাড়ে তিনটে থেকে রাত দশটা। খোলা থাকে। একটা ভেজ পকোড়া, একটা লঙ্কা।
হুম।
তৈরি আমাদের মুড়ি মাখা সত্যিই দুর্দান্ত খেতে ছিল। এলে কিন্তু একবার এখানকার ভেজ বিরিয়ানি অবশ্যই ট্রাই করবেন, অসাধারণ খেতে। আর ভিডিও ভালো লাগলে লাইক করে ফলো করে দেবেন।
তো আমার দোকানে সম্পূর্ণ নিরামিষ, নিরামিষ তো মানে একদম প্রসাদ। তো ভক্তরা আপনারা সকলে আসবেন আমার দোকানে, আপনারা প্রসাদ পাবেন। হরে কৃষ্ণ।